বেশ কয়েক মাস আগে আমাদের চ্যানেলে পশ্চিমবঙ্গের top 10 city নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিওতে 2011 সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যা দেখানো হয়েছিল, কিন্তু আজকের ভিডিওতে আমরা 2023-এর এক রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের 20টি শহর নিয়ে আলোচনা করব এবং শহরগুলি সাজানো হয়েছে জনসংখ্যা অনুযায়ী। আর হ্যাঁ, আরও একটি গুরুত্বপূর্ণ কথা, গ্রেটার kolkata বা kolkata মহানগর অঞ্চলের মধ্যে পশ্চিমবঙ্গের অনেক মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং মিউনিসিপ্যাল রয়েছে। এগুলির মধ্যে আপনার প্রিয় শহরও থাকতে পারে। তাই শহরের নামগুলি অবশ্যই শুনবেন এবং নামগুলি হলো howrah, Bidhannagar, Chandannagar, Baranagar, barasat, Barrackpore, Bhatpara, Dumdum, Halisahar, Kamarhati, Kanchrapara, Khardah, Madhyamgram, Naihati, Titagarh, Baruipur, Budge Budge, Maheshtala, Pujali, Rajpur, Sonarpur, Kalyani, Uluberia প্রভৃতি শহর গ্রেটার kolkata বা kolkata মহানগরের মধ্যে পড়ে। তাই এই সব শহরকে আজকের ভিডিওর লিস্টে অ্যাড করিনি, কেননা এই শহরগুলির জনসংখ্যা kolkata শহরের মধ্যে অ্যাড করা হয়েছে। 20, purulia। purulia জেলার সদর দপ্তর হল purulia শহর। শহরের জনসংখ্যা 1,69,000 জন এবং শিক্ষার হার হল 82.09%। purulia শহর ট্রাইব শহর রূপে পরিচিত। 19, নবদ্বীপ। নদিয়া জেলার হুগলি নদীর তীরে অবস্থিত নবদ্বীপ শহরের জনসংখ্যা 1,77,000 জন এবং শিক্ষার হার হল 87.33%। নবদ্বীপে রয়েছে পৃথিবীর বিখ্যাত ইস্কন চন্দ্রোদয় মন্দির। নবদ্বীপের লাল দই সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিখ্যাত। 18, রানীগঞ্জ। পশ্চিমবঙ্গের পশ্চিম bardhaman জেলায় অবস্থিত রানীগঞ্জ শহর। এটি মূলত শিল্পভিত্তিক শহর, যার জনসংখ্যা 1,83,000 জন এবং শিক্ষার হার 77.65%। 17, bankura। bankura জেলার সদর দপ্তর তথা bankura জেলার বৃহত্তম শহর হল bankura। এই শহরের জনসংখ্যা 1,93,000 জন এবং শিক্ষার হার হল 86.12%। bankura শহর হস্তশিল্পের জন্য সারা পশ্চিমবঙ্গ বিখ্যাত। 16, howrah। উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত howrah শহরের জনসংখ্যা 2,07,000 জন এবং শিক্ষার হার হল 89.98%। বর্তমানে howrah শহর হল উত্তর 24 পরগনা জেলার পুলিশ মহকুমা। 15, শান্তিপুর। নদিয়া জেলায় গুরুত্বপূর্ণ শহর হল শান্তিপুর। এই শহরের জনসংখ্যা 2,14,000 জন এবং শিক্ষার হার হল 76.73%, যা আজকের ভিডিওতে সমস্ত শহরগুলির আলোচনার মধ্যে সবচেয়ে কম শিক্ষার হার রয়েছে এই শান্তিপুরে। শান্তিপুর টেক্সটাইল শিল্প এবং নিখুঁত মিষ্টির জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিখ্যাত।
14, krishnanagar. Nadia জেলার সদর দপ্তর তথা পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রশাসনিক শহর রূপে পরিচিত krishnanagar, যার জনসংখ্যা 2,15,000 জন এবং শিক্ষার হার 90.36%। krishnanagar এ মাটির পুতুল তৈরি হয়, যা এই শহরের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শিল্প। krishnanagar এর সরপুরিয়া এবং সরভাজা পশ্চিমবঙ্গ বিখ্যাত এবং krishnanagar শহরের নাম রেখেছিল নদিয়ার রাজা রুদ্র রায়। 13, balurghat. দক্ষিণ দিনাজপুর জেলার সদর দপ্তর এবং জেলার বৃহত্তম শহর রূপে পরিচিত balurghat. এই শহরের জনসংখ্যা 2,16,000 জন এবং শিক্ষার হার হল 91.18%। আত্রাই নদীর পূর্ব পাড়ে অবস্থিত balurghat শহর। balurghat এ রয়েছে NBSTC bus stand, Balurghat railway station এবং প্রস্তাবিত রূপে রয়েছে balurghat এয়ারপোর্ট। 12, ranaghat. এটিও নদিয়া জেলার চূর্ণী নদীর তীরে অবস্থিত। ranaghat শহর নদিয়া তথা পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ শহর। এই শহরের পান্তুয়া মিষ্টি খুব বিখ্যাত। লালগোলা সেকশনে অবস্থিত ranaghat রেলওয়ে স্টেশনটি হল নদিয়া জেলার অতি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এই শহরের জনসংখ্যা 2,34,000 জন এবং শিক্ষার হার 85.79%। 11, medinipur. পশ্চিম medinipur জেলার সদর দপ্তর হল medinipur শহর। কংসাবতী নদীর তীরে অবস্থিত medinipur শহরের জনসংখ্যা 2,38,000 জন এবং শিক্ষার হার হল 88.99%। medinipur শহরে রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। 10, রায়গঞ্জ। উত্তর দিনাজপুর জেলার সদর দপ্তর হল রায়গঞ্জ শহর। এই শহরের জনসংখ্যা 2,59,000 জন এবং শিক্ষার হার 81.7%। কুলিক নদীর তীরে অবস্থিত রায়গঞ্জ শহরের কুলিক পক্ষীনিবাস হল এশিয়ার বৃহত্তম পক্ষীনিবাস। রায়গঞ্জ শহরটি প্রায় 36 বর্গ কিলোমিটার নিয়ে বিস্তৃত এবং এটি 200 বছরের প্রাচীন শহর। 9, haldia. পূর্ব medinipur জেলার হুগলি ও হলদি নদীর তীরে অবস্থিত haldia শহরের মোট জনসংখ্যা হল 2,84,000 জন এবং শিক্ষার হার 88.54%। পশ্চিমবঙ্গের বৃহত্তম বন্দর haldia বন্দর এই শহরে গড়ে উঠেছে এবং এখানে রয়েছে বহু শিল্প কারখানা। 8, kharagpur. পশ্চিম medinipur জেলার শিল্পকেন্দ্রিক শহর রূপে পরিচিত kharagpur শহর। এই শহরে রয়েছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্মযুক্ত রেলওয়ে স্টেশন, যার নাম kharagpur জাংশন। এখানে রয়েছে দক্ষিণ পূর্ব রেলওয়ে ডিভিশন, অর্থাৎ ভারতীয় রেলের দিক থেকে kharagpur জাংশন হলো অনেক গুরুত্বপূর্ণ। বিশ্ববিখ্যাত IIT kharagpur এই শহরে গড়ে উঠেছে। শহরের জনসংখ্যা 2,93,000 জন এবং শিক্ষার হার হলো 90.03%।
7, berhampore. ঐতিহাসিক Murshidabad জেলার সদর দপ্তর berhampore শহর। সমগ্র Murshidabad জেলার মধ্যে berhampore হল বৃহত্তম শহর। শহরের জনসংখ্যা 3,10,000 জন এবং শিক্ষার হার 90.06%। ছানাবড়া মিষ্টি berhampore তথা পশ্চিমবঙ্গে বিখ্যাত। ভাগীরথী নদীর তীরে অবস্থিত বহরমপুরের কৃষ্ণনাথ কলেজ পশ্চিমবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। 6, malda বা ইংলিশ বাজার। malda জেলার সদর দপ্তর হল ইংলিশ বাজার। এই শহরের জনসংখ্যা 3,30,000 জন এবং শিক্ষার হার 86.46%। malda র রসকদম সারা পশ্চিমবঙ্গে বিখ্যাত। ইংলিশ বাজারের malda টাউন রেলওয়ে স্টেশনটি হল পূর্ব রেলের রেলওয়ে ডিভিশন। 5, bardhaman. পূর্ব bardhaman জেলার সদর দপ্তর এবং পূর্ব bardhaman জেলার বৃহত্তম শহর রূপে পরিচিত bardhaman. শহরের জনসংখ্যা 4,44,000 জন এবং শিক্ষার হার 88.31%। বর্ধমানের সীতাভোগ ও মিহিদানা পশ্চিমবঙ্গ জুড়ে বিখ্যাত। 4, durgapur. পশ্চিম bardhaman জেলার শিল্প শহর রূপে পরিচিত durgapur. এই শহরে এত বেশি স্টিল উৎপাদন হয় যে একে ভারতের রুর বলে অভিহিত করা হয়। শহরের জনসংখ্যা 6,01,000 জন এবং শিক্ষার হার 90.81%। 3, Siliguri. উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার তথা ভারতের চিকেনস নেক রূপে পরিচিত Siliguri শহর। এই শহর সমগ্র উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম শহর। শহরের জনসংখ্যা 7,28,000 জন এবং শিক্ষার হার 85.91%। শহরটি মহানন্দা নদীর তীরে গড়ে উঠেছে এবং শহরের পার্শ্ববর্তী অঞ্চলে অনেক দর্শনীয় স্থান রয়েছে। 2, asansol. পশ্চিম bardhaman জেলার সদর দপ্তর হল asansol শহর। এই শহরের জনসংখ্যা 12,65,000 জন এবং শিক্ষার হার 88.34%। এখানে গড়ে উঠেছে অসংখ্য শিল্প কারখানা। আসানসোলকে city অফ ব্রাদারহুড বলে অভিহিত করা হয়। পূর্ব রেলের asansol জাংশন হলো একটি রেলওয়ে ডিভিশন। 1, kolkata. পশ্চিমবঙ্গের রাজধানী তথা পূর্ব ভারতের বৃহত্তম এবং ভারতের তৃতীয় বৃহত্তম শহর রূপে পরিচিত kolkata শহর। এই শহরের জনসংখ্যা 1,55,70,780 জন এবং শিক্ষার হার 86.31%। kolkata শহর পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। এই শহরকে ভারতের সাংস্কৃতিক শহর বলে অভিহিত করা হয়। এই ছিল আজকে আমাদের Jahi fact চ্যানেলে পশ্চিমবঙ্গের 20টি বৃহত্তম শহর নিয়ে আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।